আমি আপনাদের মাঝে সূরা ইসরার প্রথম আয়াতগুলো তিলাওয়াত করেছি। এর সাথে সামঞ্জস্য রেখে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মোবারক থেকে একটা হাদিস তিলাওয়াত করেছি। মেরাজ সম্পর্কে আলোচনা করতেছিলাম যে মেরাজ, রাসূলের মেরাজ কিভাবে হয়েছে, রাসূলের মেরাজ কিভাবে হয়েছে, রাসূলের মেরাজ কিভাবে হয়েছে, কোথায় ছিলেন, এগুলো অনেক মতানৈক্য রয়েছে, অনেক মতানৈক্য রয়েছে। রাসূল তো আল্লাহকে রূহানি ভাবে শত শতবার দেখেছেন, স্বপ্নে বহুবার দেখেছেন, কিন্তু মেরাজটা এটা এক অসাধারণ স্বভাব বহির্ভূত এক অলৌকিক এক কাজ, অলৌকিক এক ঘটনা, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে এগুলো প্রকাশিত করেছে। স্বভাব বহির্ভূত কিছু কাজ, অসাধারণ অলৌকিক এমন পাঁচটা ঘটনাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে এটা উল্লেখ করে দিয়েছে, যেগুলো মানুষের আকলে ধরবে না, যেগুলো মানুষের আকল দিয়ে সে চিন্তা করলে পারবে না। সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফের ভিতরে আসহাবে কাহাফ যারা আছে, সাতজন যুবক, তৎকালীন যুগের জালেম বাদশা ছিল দকিয়ানুস, জালেম বাদশা এলান করেছিল যে সকলকে বাধ্যতামূলক মূর্তির সামনে মাথা নত করতে হবে। নাউজুবিল্লাহ। সব মানুষ এসে তার এই কানুনের সামনে, কানুনকে শ্রদ্ধা দেখিয়ে মূর্তির সামনে মাথা নত করেছিল। কিন্তু সাতজন ঈমানওয়ালা যুবক ছিল যে আমাদের ঈমান বিক্রি করতে রাজি না, গায়রুল্লাহর সামনে, মূর্তির সামনে আমাদের মাথাকে নত করব না, প্রয়োজনে জীবন চলে যাবে, আমরা ঈমানকে কি করতে পারবো না, বিক্রি করতে পারবো না। এমন সাতজন যুবক বলে প্রয়োজনে রাষ্ট্র থেকে চলে যাব, এরপরেও আমরা কি করব না, জালেমের অনুসরণ করব না। সাতজন যুবক তাদের ঈমানের এই তাজাইনটাকে আরো সৌন্দর্য করার জন্য রাষ্ট্র থেকে বেরিয়ে পালিয়ে চলে যাচ্ছে। যাওয়ার পথে বর্তমান যে জর্দান আছে, জর্দান থেকে ইয়ামান, এমন এলাকা থেকে প্রায় 600 কিলোমিটার দূরে ওই জায়গাতে আপনার একটা পাহাড় আছে, ওই পাহাড়ে আসহাবে কাহাফের এই সাতজন যুবক গুহার ভিতরে আশ্রয় নিয়েছে যে আজকে আমরা রাত্র যাপন করব, সকালবেলা আমরা আবার এখান থেকে সফর করে অন্য রাষ্ট্রে চলে যাব। তো যাওয়ার সময় একটা কুকুরও তাদের সাথে গিয়েছে। সুবহানাল্লাহ। তাদের নিরাপত্তার জন্য ওই কুকুরটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো ওখানে ঘুমাইছে, কয়দিন ঘুম? আরে একদিনের জন্য ঘুমিয়েছে। একদিন ঘুমাবে, পরের দিন উঠে চলে যাবে। আর আল্লাহ তাআলা ওই ঘুমকে এত মজার এক ঘুম দিয়েছে, 309 বছর। কয়শো? ওয়ালাবিসু ফি কাহফিহিম 300 সিনিনা ওয়াজদাদু তিসআ। চন্দ্রমাসের হিসাব, সৌর হিসাব নয়, চন্দ্রমাসের হিসাবে আল্লাহ তাআলা কোরআনে বলেন যে তারা ঘুমিয়েছে কয়শো বছর? 300 বছর। সুবহানাল্লাহ বলেন। 300 বছর বলে ওয়াজদাদু তিসআ, আরো অতিরিক্ত 9 বছর। কত? 309 বছর। সৌর জগৎ সৌর হিসেবে 300 বছর, আর চন্দ্রের মাস হিসেবে কত বছর? 309 বছর পর্যন্ত ঘুমিয়েছেন। যখন সূর্যের আলো তাদের উপরে পড়তেছিল, যখন পড়তেছিল, আল্লাহ বলেন সূর্যের আলো দিলে তাদের ঘুমের ডিস্টার্ব হবে। সুবহানাল্লাহ। যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, বলে যে একটু পাশ কেটে কেটে সূর্য আলো দাও, তাদের শরীরে চোখে যেন আলো না পড়ে। সুবহানাল্লাহ। এইভাবে নিরাপত্তার এক ঘুম দিয়েছে, পাশে পাশে মাঝে মাঝে পার্শ্ব পরিবর্তন করে দিয়েছেন। 300 কত বছর? 9 বছর পর্যন্ত ঘুমিয়েছে। এটাই কি আকলে ধরে? 2 ঘন্টা ঘুমিয়ে তো সারা রাত ফাটে ঘরের মধ্যে। এমন বুড়ো আছে না? আমার মতো বুড়ো লোক বহুত আছে। 2 ঘন্টা ঘুমাইলে আবার ঘুম আসে, পরে আবার জাগ্রত হয়ে যায়, আবার ঘুমায়। এই জন্য এই যে ঘুম যে কত বড় নিয়ামত, আল্লাহু আকবার, যে এই যুবকরা ঈমানকে বাঁচানোর জন্য তারা কি করেছে? চলে গেছে। কয়জন? পুরো রাষ্ট্রের মধ্যে কয়জন? আর আমাদের এই রাষ্ট্রের হিসাব করেন, সবগুলো এই ঈমান বাঁচাবে। ডাল রুটি সব কি? সব হলো ডাল রুটি।
এই জন্য কালিমার যে আহ্বান, এটা যদি হাকিকত বলা হয় তাহলে মিম্বর থেকে ধরে নিয়ে জেলখানার মধ্যে আটকাবে। এই জন্য যুগে যুগে নবী রাসূল যখন দাওয়া ইলাল্লাহ কাজ করেছেন তখন তিন শ্রেণীর মানুষ বাধাগ্রস্ত করেছে। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ বাধাগ্রস্ত করেছে। এক হলো রাষ্ট্রীয় পর্যায়ে যারা রয়েছে, রাষ্ট্রের কানুন প্রণয়ন যারা করে তারা বাধা দিয়েছে। দুই নম্বরে যারা ধনী, যাদের পাতি আছে, তারা সম্পদের অহংকারী করে দ্বীনের বাধা দিয়েছেন। আর এক শ্রেণীর মানুষ আছে স্বার্থ অন্বেষী, দ্বীনি মিজাজের ব্যক্তি, দ্বীনকে স্বার্থ হিসেবে ব্যবহার করেছে, টুপি পরেছে স্বার্থ হাসিল করার জন্য, দুনিয়া দুনিয়া হাসিল করার জন্য দ্বীনকে সামনে রেখে দ্বীনের বারোটা বাজিয়েছে। এজন্য সর্বপ্রথম মুসা আলাইহিস সালামের উপরে যখন ওহী নাজিল হয়, বলে ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, বলে অবাধ্য ওই ফিরআউনের কাছে রাষ্ট্রীয়ভাবে তুমি দ্বীন দাওয়া ইলাল্লাহ দাওয়াত নিয়ে যাও। যাওয়ার পরে যখন দিয়েছেন, বলে যে আল্লাহ আছে একজন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ইয়া কওম ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। প্রত্যেক নবীরা বলেছে হে কওম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা তোমরা কি করো? ইবাদত করো। ফিরাউন বলে আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলো বড় খোদা, তুমি আবার কোন খোদা পাইলা, কোন খোদার কথা বলো তুমি? অবাধ্যতা শুরু হয়েছে রাষ্ট্রীয় থেকে। বলে আরো যদি বেশি কথা বলো, আমাকে যদি খোদা না মানো, নাউজুবিল্লাহ, তোমাকে সিমচিন জেলখানার ভিতরে তোমাকে আটকাবো। এই জমানা নাই, এই জমানা নাই। দিনের কথা কইলে কি এরকম ধরে না? হক কথা বলার কারণে জেলখানায় বসেনি। এটা হলো কালিমার হাকিকত। শুধু বঙ্গভবনে যে যদি জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, এক টাকা দিব, কয় টাকা দিব? জিকির করতেছে, আলু রুটি নিতেছে, কিছু দিয়ে দাও, হয় কোনো মাজার থেকে আসতে পারে। বঙ্গভবনে ওখানে জিকির করার জন্য না, হক কথা বলতে হবে, ওটাই সবচেয়ে বড় জিহাদ। সুবহানাল্লাহ। কালিমার সঠিক ব্যাখ্যা ওখানে তুলে ধরতে হবে। এই যে আসহাবে কাহাফের যে ঘটনা, আল্লাহ তাআলা সূরা কাহাফের ভিতরে এই অলৌকিক ঘটনা কি করেছে, বর্ণনা করেছে সূরা কাহাফের মধ্যে।
হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের অলৌকিক এক ঘটনা সূরাতুল মারিয়ামের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলার এক কুদরত, আল্লাহ তাআলার এক নিদর্শন। ওয়াজআলনা আয়াতান লিন-নাসি ওয়া রাহমা, বলে রহমত আল্লাহর পক্ষ থেকে আর মানুষের জন্য এক নিদর্শন বানিয়েছি মারিয়ামকে, যেটা কল্পনা করতে পারবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা বাবা এবং মা ছাড়া কি করেছেন? তৈরি করেছেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মা ছাড়া কি করেছেন? তৈরি করে এক নিদর্শন মানুষের জন্য দিয়েছেন। বলে এটা মানুষের জেহেনে ধরবে না, এটা অলৌকিক, স্বভাব বহির্ভূত এক অলৌকিক ঘটনা। শুধু তাই নয়, পিতা মাতা মানুষকে তৈরি করেছেন পিতা মাতা সহ। আর হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুরুষ কোন কেউ স্পর্শ করেনি। ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আল্লাহ কোরআনে বলেন কোন পুরুষ আমাকে স্পর্শ করেনি। তাহলে স্পর্শ করা ছাড়া গর্ভবতী করে আল্লাহ তাআলা তাকে একজন নবীর সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ। বলে এটা অলৌকিক ঘটনা, এটা কোরআনে দিয়েছি। কেন দিয়েছি? তার মাকসাদ আছে। তার মাকসাদ হলো শেষে সূরা তাহার ভিতরে আল্লাহ তাআলা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সাপের লাঠি মুসাকে জিজ্ঞেস করে, মুসা ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক অলৌকিক লাঠি দিয়েছেন যে ফেরাউনের রাজপ্রাসাদের সবকিছু গিলে খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। লাঠি গিলে ফেলেছে সাপ হয়ে। এটা জেহেনে ধরবে না। রাজপ্রাসাদ 6 লক্ষ জাদুকরের জাদুর যত সাপ ছিল রাজপ্রাসাদ সহ সব গিলে ফেলেছে। সুবহানাল্লাহ। বলে এটা অসাধারণ একটা ঘটনা। এগুলো কেন ঘটিয়েছি জানো নাকি? সত্যায়ন করার জন্য, রাসূলের মেরাজ সত্যায়ন করার জন্য। সুবহানাল্লাহ। আলোচনা কি? মেরাজ। আল্লাহর রাসূলের এই সত্যায়ন কিভাবে করেছেন? বলে শুধু এটাই নয়, সূরা আম্বিয়ার মাঝে এই সমস্ত নবীদের অলৌকিক ঘটনাগুলো তিনি বর্ণনা করেছেন। এমনই ভাবে সূরা ইসরার মাঝে আখির জামানার নবী মহানবী।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মি'রাজ ইসরা সম্পর্কে আলোচনা করেছি, যেটা মানুষের জেহেনে ধরবে না। তিনি গিয়েছেন, তিনি শোয়া ছিলেন হাতিমে কাবায়। আর এক বর্ণনা আছে, মিনাল মসজিদিল হারামি মিনাল মসজিদিল কাবা ওয়া হুয়া নাইম। আনাস ইবনে মালিক বর্ণনা করেন যে আল্লাহ রাসূল মসজিদে কাবায় ছিলেন, ওয়া হুয়া নাইম, তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন। ওয়াকিদের বর্ণনায় আসছে শিআবে আবি তালেবের মধ্যে ছিলেন। মুসনাদে আহমদে তিবরানিতে বর্ণনা করা হয়েছে হাতিমে কাবার মধ্যে ছিলেন। অনেকগুলো বর্ণনা হয়ে গেল না? আর এক বর্ণনা আসছে কাতাদা বলেন ফিল হিজর, হিজরির মধ্যে আল্লাহ রাসূল শুয়েছিলেন। আর এক বর্ণনা আসছে উম্মে হানির ঘরে ছিলেন, উম্মে হানির ঘরের মধ্যে শুয়েছিলেন। অনেকগুলো বর্ণনা তিনি সেখানে শুয়েছিলেন। বলে আল্লাহ রাসূল ওই জায়গা থেকে রওনা হয়েছে। তো ওই জায়গায় যে রওনা হবেন, আল্লাহ রাসূল রওনা হয়েছেন, 27 বছর লেগে গেছে মেরাজে। কত বছর? ধরে জেনে ধরে 27 বছর লেগে গেছে। আচ্ছা বলেন, এই যে ঘড়ি মাঝে মাঝে 5 মিনিট নষ্ট হয়ে যায়, ব্যাটারিটা যদি খুলে দিই তাই কি চলবে নাকি? এটা সব কিছুর গতিকে আল্লাহ তাআলা কি করে দিছে? স্থগিত করে অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। এই অলৌকিক ঘটনা সূরা ইসরার মাঝে আল্লাহ তাআলা বর্ণনা করে এটা বিশ্বাস যেন মানুষ করে যে স্বভাবগত বহির্ভূত অলৌকিক ঘটনা, এটা কে পারে করতে? আল্লাহ পাক রব্বুল আলামিন করতে পারেন।